সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে বর্ধিত সম্প্রদায় জলবায়ু পরিবর্তনের প্রকল্প খরা ইসিসিপি ড্রাফটের অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুরে বর্ধিত সম্প্রদায় জলবায়ু পরিবর্তন প্রকল্পে খরা ইসিসিপি ড্রাফটের অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশই জুন সকাল দশটায় রহনপুর উৎসব community centre resource integration centre রিক গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় কর্মশালা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর নিশাত আঞ্জুমান অনন্যার সভাপতিত্বে কর্মশালার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলার চেয়ারম্যান আশরাফ হোসেন আলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন রহনপুর পৌর মেয়র মতিউর রহমান খান, উপজেলা ভাইস চেয়ারম্যান হাসানুজ্জামান নূহ, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মনিরা খাতুন, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, বোয়ালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সামিউল আলম শ্যামল, গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন মণ্ডল, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান, আলাউদ্দিন মহাব্যবস্থাপক প্রকল্প resource integration centre রিক Abdul Azim, zonal manager Rajshahi, John Gafar area manager Chapainawabganj, Samiur Rahman project coordinator, E E C C C P ড্রাফটের মামুনুল হাসান টেকনিক্যাল অফিসার রহনপুর প্রমুখ। অবহিতকরণ কর্মশালা জলবায়ু পরিবর্তন নিয়ে ভিন্ন কার্যক্রমের কথা তুলে ধরা হয়। জলবায়ু কি, জলবায়ু পরিবর্তনের পরিণতি কি, জলবায়ু পরিবর্তনে বাংলাদেশের অবস্থান, এছাড়াও ও প্রকল্পের মাধ্যমে কিভাবে সমাধান করা যায়, জলবায়ু পরিবর্তনে অক্সিজেন কার্যক্রম বিষয়ক কমিউনিটি দক্ষতা ও সচেতনতা বৃদ্ধি করা, ভূপরস্থ পানি মজুদ বৃদ্ধি করা, ভূপরস্থ পানির মজুদ বৃদ্ধি করার জন্য বাস্তবায়ন কি ও সংস্থার গোমস্তাপুর উপজেলা পাঁচটি পুকুর পুনঃখনন করা হবে, দুটি খাল পুনঃখনন করা হবে, পঞ্চাশটি ছাদ ভিত্তিক manage aquifer recharge M A R system প্রতিষ্ঠাতা করবে, একটি পুকুর ভিত্তিক manage aquifer recharge M A R system প্রতিষ্ঠা করবে। এছাড়াও খরা ও সহিংস ফল ও ফসল চাষ সম্পূর্ণ করবে। উপস্থিত সবাই সংগঠনের কর্মকর্তারা বলেন, উক্ত এলাকায় সরকারি বেসরকারি সংস্থা সবাই মিলে এই প্রকল্পের সহযোগিতা করলে এই এলাকার সাধারণ প্রান্তিক কৃষক ও দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে আদর্শ ভূমিকা রাখবে।